আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে বিশেষ বার্তাবাহক যে রাসূল চলমান রয়েছেন, তারা মূলত পাঁচজন রাসূলের ক্যারেক্টারকে ফলো করবে এবং তাদের কাজ করতে হবে পাঁচটি। 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াতের দৃষ্টিতে আর 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াতের দৃষ্টিতে তারা কি করবে? পাঁচটি কাজ করবে। তো রাসূল একের পর এক আসতে থাকবে। কোরআনের বিশেষ যে পাঁচজন রাসূলের কথা রয়েছে, শোয়েব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল, আহমদ রাসূল এবং মোহাম্মদ রাসূল, এদের ক্যারেক্টারকে আপনাতে হবে। আর 19 জন নবীদের কথা রয়েছে, এই নবীদের মতো এই রাসূলদের আগমনের ধারা অব্যাহত, এটি আপনাকে আমাকে জেনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মানার তৌফিক দান করুন।